বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির 17তম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
উৎসা দিদি, উৎসা দিদি, ভেতরে আসবো?
হ্যাঁ, এসো এসো। আরে পাঠাগারে আসার জন্য আবার অনুমতি নিতে হবে নাকি? এসো।
জানো, আজ দুপুরের আগে আমার ডিসপেন্সারিতে একজন ভদ্রলোক এসেছিলেন। তার সাথে আমি খুব খারাপ ব্যবহার করেছি।
এজন্য বুঝি মন খারাপ হয়েছে। কিন্তু লোকটা কে?
চিনি না, নিজেকে পত্রিকার সাংবাদিক বললেন।
বুঝেছি। কি করেছো কি তুমি? উনি দৈনিক আমার কথা পত্রিকার সম্পাদক।
কি বলছো দিদি? কিন্তু পরিচয় দিলেন তো পত্রিকার সাংবাদিক হিসেবে। অবশ্য ভদ্রলোকের কথা শুনে আমি বুঝতে পারছিলাম তিনি যে সে লোক হবেন না।
আচ্ছা, অসুবিধা নেই, আমি তোমার কথা ওনাকে বলে দেব। আশা করি তিনি বুঝতে পারবেন যে তুমি কেমন মনের মানুষ।
তুমি তাকে চেনো কিভাবে উৎসাদি? আর এত বড় পত্রিকার সম্পাদক নিজেই এসে হাজির হলেন।
এই যে নবীন ডাক্তার, সম্পাদকের বাড়ি হাসিপুর গ্রামে।
এই আমড়াতলা গ্রামের কয়েক গ্রাম পরে যে হাসিপুর গ্রাম, সেই গ্রামে?
জি, কিন্তু উনি এখন ঢাকায় থাকেন।
তোমার সাথে দেখা হলে আমার হয়ে ক্ষমা চেয়ে নিও।
নিব নিব, অবশ্যই নিব। এখন যান, বাজারে গিয়ে আপনার ডিসপেন্সারিটা খোলেন। বিকেল 4টা বাজতে চলল যে, আপনার রোগী আসতে শুরু করবে।
আচ্ছা, যাই।
এই গ্রামে একদল মানুষ আমার কাজের বিরোধিতা করে, আবার কি সুন্দর একদল মানুষ আমাকে আপন করে জড়িয়ে রেখেছে।
বউ, গ্রামটা একেবারে নিয়ন্ত্রণ ছাড়া হয়ে যাইতাছে। দাও দি একটু সুপারি দাও।
নিয়ন্ত্রণ ছাড়া হইয়া যাইতেছে মানে কি?
আরে আগে গ্রামের মানুষ কত মান্য করত, ভয় করত, আরে এখন দেখো এক একজনের যেন পাকনা গজাইছে।
কার আবার পাকনা গজাইল?
কার আবার, একজন ডাক্তারি পাশ কইরা গ্রামে আইসা ডিসপেন্সারি খুলছে, আর একজন সার্কি ফালায়া গ্রামে আইসা পাঠাগার নাকি বানায়া ব্যবসা শুরু করছে।
এইটা আপনি কি কন? উৎসা দিদি বই পড়ার ঘর দিছে, সবাই ওইখানে এখন বই পড়তে যাইব।
কে যাইব বই পড়তে? এইটা কি বই পড়ার যুগ?
যায় না যাইব, কতদিন আর হইছে, কিন্তু ডিসপেন্সারিতে তো সবাই যাইতেছে।
ওই রকম ফ্রি চিকিৎসা দিলে তার কাছে ছাগলেও যাইব।
সে আপনি এমন করে বলেন কেন? শফিকুর ভাই শহর থেকে বড় পাশ দিয়ে গ্রামে আইছে, অল্প দামে সবার চিকিৎসা দেয়, সবাই কত ভালো জানে তারে। আচ্ছা, মায়েটার কি অবস্থা, কোনো খবর জানেন?
কি আর হইব, তোমাকে কথা শুনলে তো মনে হয় ও আইসা জানে মাইরা ফেলাইছে।
আমার কাছেও কিন্তু ওজার চিকিৎসা ভালো লাগে না। শুনলাম ওজা নাকি রড গরম কইরা গায়ে ছাকা দিছে।
পাগলামি করলে অজায় কি করব? বরফ দিয়ে আইসক্রিম বানায় খাওয়াইব?
তারপরেও আমার মনে হয় এটা ঠিক হয় নাই।
বুঝছি বুঝছি, এত কথা কন লাগবো না, যাও সব।
জি, আমাকে মাফ করবেন, আগের দিন আপনাকে চিনতে পারিনি।
<laughs> মানুষ চিনে কথা বলতে হবে, ব্যাপারটা কি এমন?
না আসলে মানে আমি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। কাল হঠাৎ কেন যেন মানে আসলে মেয়েটার ঘটনা আমাকে অস্থির করে রেখেছিল। দুদিন ধরে শুধু ভাবছিলাম ওর জন্য কিছুই করতে পারলাম না।
আচ্ছা, আপনার এই ডিসপেন্সারিতে কি মেয়েটাকে আনা হয়েছিল?
না, হয়নি। তবে আনা হলেও আমার মূলত কিছু করার ছিল না, কারণ মেয়েটার সমস্যা ছিল সাইকোলজিক্যাল।
কিন্তু গ্রামের সব মানুষের কাছে সমস্যাটা জিন ভূতের। ওরা এখনো মনে করে এ ধরনের চিকিৎসা কেবল ওঝা আর সাধুরাই করতে পারে।
দেখুন, আপনি গ্রামের মানুষের সাথে কথা বলছেন, তাদের ধারণাটা বুঝতে পারছেন, কিন্তু এই ধারণা বদলানো কি আমাদের পক্ষে সম্ভব?
অবশ্যই সম্ভব। আপনাকে কিন্তু গ্রামের মানুষ খুব সম্মান করে। শুনেছি আপনি চিকিৎসা করেন, কিন্তু পয়সা নেন না।
না মানে একেবারেই নেই না তা নয়, নেই। তবে এই নেয়ার পেছনে বড় একটা উদ্দেশ্য আছে।
কি উদ্দেশ্য?
এখনো বলার সময় আসেনি, মাত্র তো গ্রামে এসে ডাক্তারি শুরু করলাম।
<laughs> শুনুন, আগে তোমার জীবনের লক্ষ্য রচনায় আমরা কি লিখতাম জানেন ডাক্তার?
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই, এই তো।
শুধু তাই না, লিখতাম MBBS পাশ করে গ্রামে যাব, তারপর গ্রামের সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেব। কিন্তু সেটা ছিল লেখার জন্যই লেখা। বাস্তবেও এমন মানুষ যে আছে।
আমাকে আমাকে লজ্জা দিবেন না আপনি।
না না না, একদম সত্যি কথা বলছি।
আমি আজ বিকালে আবার মেয়েটাকে দেখতে হাসপাতালে যাব।
মেয়েটার এই ঘটনাটা না আমাকে মধ্যযুগের ইউরোপকে মনে করিয়ে দেয়। আপনি কি জানেন যে ইউরোপে একসময় মেয়েদেরকে জীবন্ত পোড়ানো হতো?
হুম হুম।
যে মেয়ে সমাজের প্রচলিত ধারাকে অগ্রাহ্য করত সেই হতো ডাইনি, আর এই ডাইনি নাম দিয়ে মেয়েদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হতো।
এই আমড়াতলার মেয়েটার কি দোষ ছিল?
দোষ কেন থাকতে হবে? যুগে যুগে তো মেয়েরা নানাভাবে নিপীড়নেরই শিকার হয়েছে।
কিছু মনে করো না উৎসাহ, আমি তোমাকে যত দেখছি তত মুগ্ধ হচ্ছি।
হুম, কতদিন ধরে দেখছেন আমাকে আপনি?
দুদিন হলো, কিন্তু এই দুদিনেই তুমি মুগ্ধ করেছো আমাকে। সবচেয়ে বড় কথা, একটা সম্মোহনী শক্তি আছে তোমার মধ্যে। তোমার পড়াশোনাও বেশ ভালো।
ধন্যবাদ আপনাকে, কিন্তু ওই সম্মোহনী টম্মোহনী ওই সব কিছু না। আর পড়াশোনার কথা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম আমি সমাজবিজ্ঞানে।
আচ্ছা,
বিষয়ের পড়া যতটুকু ওই ততটুকুই পড়তাম আর কি, তার চেয়ে বেশি পড়তাম বাইরের বই।
এমএটা শেষ করতে পেরেছিলে?
না, তার পারলাম কই, জীবনে কোনো কিছুই শেষ করতে পারিনি আসলে আমি। আমার ভাগ্যবিধাতা বুঝি আমাকে অপূর্ণই করে রাখতে চান। পড়াশোনা মাঝখানে রেখে বিয়ের পিঁড়িতে বসলাম, সংসারটা তাও তো ঠিকমতো গড়া হলো না। এরপরে তো ওই চাকরিতে ঢুকলাম, শেষ করার আগে ইস্তফা দিয়ে চলে এলাম গ্রামে।
হুম, অপূর্ণতার বেদনা আছে তোমার?
একদম নেই, ওই যে বললাম আমার ভাগ্য বিধাতা আমাকে এমন করেই গড়েছেন। যাই হোক, বাদ দিন তো এসব কথা, এসব নিয়ে পরে কথা বলা যাবে। আপাতত আমার পরিচয়, আমি এ যুগের ডাইনি।
মানে?
মানে হলো মধ্যযুগের সমাজের প্রচলিত ধারার বাইরে যেসব মেয়েরা ছিল ইউরোপে, তারাই ছিল ডাইনি বললাম তখন। সেই হিসাবে তো সম্পাদক স্যার আমিও ডাইনি।
হে হৃদয় নিস্তব্ধতা, চারিদিকে মৃত সব অরণ্যেরা বুঝি, মাথার ওপরে চাঁদ চলছে কেবলই মেঘ কেটে পথ খুঁজে, প্যাঁচার পাখায় জোনাকির গায়ে ঘাসের ওপরে কি যে শিশিরের মতো ধূসরতা, দীপ্ত হয় না কিছু, ধ্বনিও হয় না আর।
কার কবিতা? জীবনানন্দের?
হুম,
ওনার কবিতাগুলো বড় হতাশার, শূন্যতার মনে হয়।
তাই কি?
এই যে যে কবিতাটি আপনি পাঠ করলেন সেটি দেখুন না, কবি বলেছেন, পেঁচার পাখায় জোনাকির গায়ে ঘাসের ওপরে শিশিরের মতো ধূসরতা।
হতাশায় বা শূন্যতায় জীবনের শেষ হয় কখনো? আমার তো মনে হয় না। এই কবিতার শেষটুকু শোনো।
জি,
তবু আমি বলি, এখনো যে কটা দিন বেঁচে আছি সূর্যে সূর্যে চলি। দেখা যাক পৃথিবীর ঘাস, সৃষ্টির বিষের বিন্দু আর নিষ্পেষিত মনুষ্যতার আঁধারের থেকে আনে কি করে যে মহানীল আকাশ। ভাবা যাক, ভাবা যাক, ইতিহাস খুঁড়লেই রাশি রাশি দুঃখের খনি ভেদ করে শোনা যায় শুশ্রূষার মতো শত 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 জলঝর্ণার ধ্বনি।
আমার কি মনে হয় জানেন, এই যে কবিতার শেষটা, এটাও হতাশা আর শূন্যতায় ভরা।
সব প্রতিকূলতার বিপরীতে কিছু মানুষ সব সময় কাজ করে যায়। কান পাতো, তাদের কথা শুনতে পাবে।
উৎসা দিদি?
হ্যাঁ মন্টু, কি রে, আগের বইটা পড়া শেষ? নতুন বই লাগবে?
না দিদি, এখন নতুন বই নিতে চাই না, সামনে স্কুলে পরীক্ষা আছে, পুরনো বইটা দিতে এলাম।
ও
তোমার নাম বুঝি মন্টু?
হ্যাঁ
এই পাঠাগার থেকে বই নিয়ে পড়ো বুঝি?
হ্যাঁ।
কিরে মন্টু, কেমন লেগেছে বইটা?
তুমি মন্টুর সাথে কথা বলো, আমি একটু হাসপাতালের দিকে যাই।
জি।
না না, এত দ্রুত ওর ক্ষত শুকিয়ে যাবে সেটা আমরা আশা করছি না।
আপনারা যথেষ্ট করছেন মেয়েটার জন্য।
আপনি কি জানেন, সরকারি হাসপাতালের সুবিধাও কিন্তু বেড়েছে এখন। এখন এখান থেকে ২৭ ধরনের ওষুধ রোগীদেরকে বিনামূল্যে দেয়া হয়।
বিনামূল্যে ওষুধ দেওয়া হয় এই তথ্য আমি জানতাম, তবে এত ধরনের ওষুধ তা আমার জানা ছিল না।
আসলে মেয়েটাকে নিয়ে আমাদের একটু দুশ্চিন্তা আছে।
কেন
ওকে আমাদের কাছে নিয়ে আসা হয়েছে বেশ দেরি করে, গ্যাংগ্রিনের মতো হয়ে গেছে।
বলেন কি?
ভয় পাবেন না, আমরা এখনও কোনো কিছু নিয়ন্ত্রণের বাইরে মনে করছি না।
আচ্ছা আচ্ছা।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর 17তম পর্ব। এতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন মান্নান, শতাব্দী ওয়াদুদ, উৎসাহ নাজনীন হাসান চুমকি, শফিকুর শ্যামল মাওলা, ডাক্তার নাজনীন নাহার নিপা, বউ রওশনারা ফেরদৌসী, মন্টু মুহাম্মদ মুস্তাকিম রহমান এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর। আজকের 17তম পর্বের নাটকের কুইজ হচ্ছে, সরকারি হাসপাতাল থেকে রোগীকে কত ধরনের ঔষধ বিনামূল্যে দেয়া হয়? নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব 17, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা 1207। এছাড়াও কুইজের উত্তর ইমেলের মাধ্যমেও জানাতে পারেন। আমাদের ইমেল আইডি ask.betarphnc1207@gmail.com। এখন আপনাদের জানিয়ে দেব 15তম পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল, গর্ভধারণের কত মাসে চতুর্থবার চেক আপের জন্য স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী মাকে নিয়ে যেতে হবে? উত্তর 9 মাস। আজকের বিজয়ী শ্রোতারা হলেন মাহমুদা হক শ্রাবণী, গ্রাম ও পোস্ট কসবা মাঝাইল, পাংশা, রাজবাড়ী; মোহাম্মদ গোলাম রাব্বি, 81 স্যার সৈয়দ রোড, খুলনা; মহিমা খাতুন, গ্রাম বড়দেহা স্কুলপাড়া, ডাকঘর নগর, উপজেলা বড়াইগ্রাম, জেলা নাটোর। বিজয়ী সৌভাগ্যবান শ্রোতাদের অনেক অনেক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে গ্রন্থনা ও উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।